এবার আপনাদের সামনে জলপাইগুড়ির রাজগঞ্জের ছবি তুলে ধরবো, যেখানে ভারত bangladesh সীমান্তে বিক্ষোভ মিছিল দিলীপ ঘোষের। সীমান্ত এলাকায় বিএসএফ এর নিরাপত্তা খতিয়ে দেখলেন তিনি, কথা বললেন সীমান্ত রক্ষীদের সঙ্গে।
নিরাপত্তা তো এখানে কোনো সমস্যা নেই, বিএসএফ আছে, এখানকার সরকার আছে। প্রশ্ন হচ্ছে ওপার বাংলায় যেখানে অত্যাচার হচ্ছে, সেটা দুঃখ আমাদের মনের মধ্যে আছে, কষ্ট আছে, তার প্রতিবাদ করছি আমরা।
শুধু হিন্দু নয়, bangladesh এ থাকা সমস্ত ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে চলছে টানা অত্যাচার, তার সঙ্গে চলছে আইনজীবীদের ভয় দেখানো। পরিস্থিতির আশু বদল না হলে সর্বনাশ আসন্ন, মত সন্ন্যাসীর আইনজীবী রবীন্দ্র ঘোষের।
bangladesh এ আরও বহু সংখ্যালঘু মানুষ রয়েছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারাও আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতন অত্যাচারের শিকার হচ্ছে এবং তারা পুলিশ প্রশাসনের কাছে গিয়ে কোনো রকম কোনো সাহায্য পাচ্ছে না। তাহলে তাদের ক্ষেত্রেও কি বিচার ব্যবস্থার ভূমিকায় একই রকম? একজন আইনজীবী হিসেবে আপনি কি দেখছেন bangladesh এ?
আমি মনে করি, যেহেতু আমি সারা bangladesh এ ফ্যাক্ট ফাইন্ডিং করি, অর্থাৎ মানে ঘটনাগুলো তদন্ত করে আমরা এটা একটা রিপোর্ট তৈরি করি। আমরা দেখেছি, আমরা নিজে যাওয়ার পরেও, আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করতে নিজে পার্সোনালি থাকার পরেও ডিসক্রিমিনেশন হচ্ছে। আমরা না গেলে তো কোনো মামলাই হবে না, আর গেলে তো মামলা হলেও মামলার কোনো ফল আশা করা যাবে না। তো কয়টা স্পটে ঘুরবো আমরা মানবাধিকার কর্মীরা? ধরেন এরকম হাজারটা স্পটে যেতে হবে, আমি গেলাম, তারপরে রেজাল্ট আসতেছে না। তো এই দেশের এই দেশের জনগণ যদি এটা না বুঝে, তাহলে এককালে ওনারাও তো বিপদে পড়বে, তখন তো লয়ার খুঁজে পাওয়া যাবে না।
ফের ঘরের মধ্যে তীব্র সমালোচনার মুখে bangladesh এর ইউনূস সরকার। বর্তমান সরকারে থাকা ব্যক্তিরা কাজের মানুষ নন, কটাক্ষ bangladesh এর নাগরিক ঐক্যের সভাপতির। এক চোরের দল বিদায়ের সঙ্গে আরেক দল লুটপাট ও দখলদারির রাজনীতি শুরু করেছে, মন্তব্য মাহমুদুর রহমানের।
ডক্টর ইউনূস বিরাট মানুষ, ডক্টর ইউনূসের সাথে যারা যারা আছেন তারা কিন্তু এই শেখ হাসিনা বা অন্যান্যদের নাম আমি বলছি না বিভিন্ন কারণে, আপনারা বুঝে নেবেন, তাদের মতো নন, তাদের নামে চুরির অভিযোগ নাই, তারা লুটেরা না, তারা মিথ্যুক নয়, তারা প্রতারক নয়, তারা নিজের নিজের জায়গায় সফল, এরা ভালো মানুষ বলে পরিচিত। কিন্তু তারপরেও চালের দাম তো কমে না, জিনিসের দাম তো কমেনি, রাস্তাঘাটের জ্যাম তো কমে না, পুলিশ ঠিক হয়েছে, ভালো হয়েছে, ব্যুরোক্রেসি ঠিক হয়েছে, প্রশাসন ঠিক হয়েছে, ডিসি অফিস, এসপি অফিস, যত জায়গাতে যান ঘুষ এখনো চলে না, টুকটাক করে।
আমি এক চোর বদলে আরেক চোরকে বসাবার জন্য কাজ করেছি। আমি লড়াই করেছি চুরি বন্ধ করতে, আমি লড়াই করেছি আমার অবস্থা বদলাতে। আমি দেশটা ভালো বানাতে চাই, ভালো হয়ে যান সবাই। আমি এই জন্যই বলি, এই যে সরকারটা, এই সরকার এই কাজগুলো করতে পারেনি, রাজনীতি তো কোনোদিন করেনি। আগে খুব বলতো রাজনীতি করে ভাই, ভালো মানুষরা কি রাজনীতি করে? এখন সবাই বলছে একটা ভালো রাজনীতির সরকার যদি হতো তাহলে তারা চালাতে পারতো, বলে না লোকে। কেন? যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কিরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়। এই চার মাস চার দিনে কি সংস্কার হয়েছে বলেন তো?